না পটাতে পেরে এখন ভাড়া করা মেয়ে নিয়ে আনবে। দিশানিকে না পটাতে পেরে এখন ভাড়া করা মেয়ে খুঁজছে, মাইনা দিয়ে মেয়ে রাখবে, মাইনে দিয়ে, বুঝেছো? মাস গেলে মাইনে দিয়ে মেয়ে রাখবে। এখন আর বিয়ে করে কোনো লাভ নেই, বিয়েও করবে না এখন, আর pay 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 করবে না। আর হ্যাঁ, এখন কিন্তু কপি ক্যাট হয়ে গেছে ঘন্টা, কপি ক্যাট, ঘন্টা এখন কপি ক্যাট হয়েছে, বুঝেছো? ভাড়া করা মেয়ে নিয়ে আনবে, মাস গেলে পয়সা দেবে। দেখো, পয়সা ফেকো তামাশা দেখো, মানে পয়সা ফেললে কি না পাওয়া যায়, বউ পাওয়া যায়, মেয়ে পাওয়া যায়, নাচনেবালি পাওয়া যায়, সমস্ত কিছু পাওয়া যায়, বুঝেছো তো? সেটাই হচ্ছে কথা। এখন পয়সা ফেলবে, মেয়ে নিয়ে আনবে। যখন দুটো মেয়ে ছিল তাদেরকে শুধু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে শেষ করে দিয়েছে। দিশানিকে তো পটাতে পারলো না। দিশানিকে ভেবেছিল যদি পটিয়ে পুটিয়ে পটিয়ে পুটিয়ে লাটাইয়ের মানে সুতোটা যেটা ছেড়ে দিয়েছি সেটা যদি গুটানো যেত তাহলে তো লালে লাল, লালে লাল হয়ে যেত ঘন্টা। দেখো প্রজেক্ট, তাই না? ওই পুরোনো প্রজেক্ট করতে হবে না কি যে বলো তোমরা। প্রজেক্ট তো করতেই হবে, যতই হোক না কেন, যাই বলো না কেন। এখন ওই জন্য মেয়ে খোঁজা হচ্ছে। ওয়েট করো, ওয়েট। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আঙুলটা দেখেছো? এই আঙুলটা যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, তাই আঙুলটা ইনফেকশন হয়ে গেছে, কিন্তু ভালো আছি। তো আমাদের বললাম ফার্স্টেই জনি ভাইকে নিয়ে বলবো, মানে জনি ভাই, বুঝেছো? এই জনি ভাই বলবে সবাই, হ্যাঁ, কেননা ভাই জনি ভাইয়ের মতনই করে, জনি জনি বা ইয়েস পাপা নাকি বলে। তো ঘন্টা একটা কথা বলি তোকে, তুই যেটা বলছিস যে ওই যে লাভের সঙ্গে তোর নাকি কিছু হয়নি, সত্যি কিছু হয়নি? দেখ, লাভের সঙ্গে তোর এমন একটা জিনিস হয়েছে, সেটার জন্য এখানে আমাদের এই সামনে কাউকে বলছিস না, তার তো মানে কোনো ব্যাপার আছে, তার মানে তো কোনো ব্যাপার আছে বস। আমরা তো জানি যে লাউয়ের সঙ্গে তার বিশাল বড় একটা দ্বন্দ্ব লেগেছে, তাই জন্য সে পুজোতেও আসেনি, মার্কেটিং করতেও আসেনি। আমার তো মনে হয় না। দেখো, যার দুই দুটো বউ ছেড়ে দিয়ে চলে গেছে, তার কাছে আর কটা আসবে, কটা আসবে? এই তো আমাদের ভাই হচ্ছে জনি, বুঝেছো? ওই যে জনি সিং না কি বলে, হ্যাঁ জনি সিং, তো সেই রকম। তো এখন তো ভাইয়ের এইসব কোনো কিছুই মানাচ্ছে না, তাই জন্য মানে এইসবে লাউ নেই, কেউ নেই, পিকা পিকা দুনিয়া, হ্যাঁ, লবণ ছাড়া যেমনি তরকারি মানায় না, তো সেই রকম এখন চা ছাড়া মানে চিনি চা ছাড়া কি জলটা কি শুধু শুধু খাবে কেউ বলো তো? তার জন্য ঘন্টার এখন একটা মেয়ে দরকার, একটা ছেলে একটা মেয়ে, যে ক্যামেরা করবে ক্যামেরাম্যান সে ছেলে হতে হবে, আর একটা মেয়ে দরকার যার সঙ্গে ঘন্টা নাচানাচি করবে, কুদাকুদি করবে, রিলস বানাবে, মানে কি বলবো, প্রজেক্ট করবে, বুঝেছো? প্রজেক্ট। কেননা দিশানির বেলাও তো বলেছিল প্রজেক্ট। প্রজেক্টের জন্য এখন ঘন্টার আর একটা ঘন্টা দরকার, বুঝেছো? মানে ঘন্টায় যে তেল মাখাবে তাই ঘন্টা দরকার আর একটা। তো সেই জন্য আর কি খোঁজাখুঁজি চলছে, সেই জন্য খোঁজাখুঁজি চলছে কোথায় গেলে পাবে সে। কোথায় গেলে পাবে। শোনো, অনেকেই ছবি দিয়েছো, যারা ছবি দিয়েছো তাদেরকে বলি, দুই দুটো বিয়ে হয়েছিল, দুটো মেয়েকে প্রেগনেন্ট করে তাড়িয়েছে, বুঝেছো? সাবধানে পা ফেলবে, বুঝেছো? তোমরা ওই প্রজেক্ট করতে গিয়ে দেখা গেল ব্যাস, ওদের দিয়ে বাড়িতে পাঠিয়ে দিল, ব্যাস প্রেগনেন্ট হয়ে গেলে ব্যাস শেষ। আর ওই বাথরুমের কথাটা ভুলে যেও না, ওর বাথরুমে আবার ওই সব কফ হওয়া পাওয়া যায়। এটা রিমি বলেছিল যে ওর অনেক ঝোলানো থাকে, পুরো কয়ের মেলা বসে থাকে। আর একটা জিনিসও ছিল, বেল্ট দিয়ে হাতে ওই হ্যান্ডক্যাপের মতো পরিয়ে রাখে, বুঝেছো? এইগুলো সিন করতে গিয়ে আবার হয়ে যায় না এমন, মানে এগুলো হতেই পারে, না হওয়ার কিছুই নেই, এগুলো অ্যাক্সিডেন্ট নয়, এগুলো হতেই পারে, তো সেগুলো না হয়ে যায়। তো কথা হচ্ছে যে লাউ কেন বাদ গেল, কথা হচ্ছে যে লাউ কেন বাদ গেল, লাউ কোথায়? লাউকে নিয়েই তো হচ্ছে স্টোরি ভিডিও বানানো যায়, কেননা লাউ লাউয়ের মতো নাচতে পারে না, লাউ ডান্স করতে পারে না, শুধু চশমাটাকে নিয়ে মাথা রেখে নিয়ে বসিয়ে রাখতে জানে, আর অন্য কিছু কিচ্ছু জানে না। মানে লাউ অতটা মানে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, অত ঝিঙ্কারাকার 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 এত করতে পারবে না, তাই জন্য লাউয়ের তরফ তার দরকার নেই। লাউ যদি একটু নাচতে পারতো, যদি লাউ একটু মানে ওর সঙ্গে তাল মিলাতে পারতো, মাজা ঘুরিয়ে ঘুরিয়ে নাচতো, তাহলে হয়তো হতো। কিন্তু লাউয়ের সঙ্গেও সমান সমান হয়ে যাচ্ছে, বুঝেছো? আমি তো শুনলাম লাউ নাকি ওর থেকে বড়, সেই জন্য বলছে, দেখছো না, ক্যামেরাম্যান বয়স্ক হলেও চলবে, কিন্তু যে ওর সঙ্গে স্টোরি বানাবে কিংবা ওর সঙ্গে যে প্রজেক্ট করবে তাকে ছোট হতে হবে, বয়সে কম হতে হবে, বুঝেছো? বয়স যদি বেশি হয় আন্টি আন্টি বলবে না, তাই জন্য। তো সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, প্রজেক্ট শুরু হচ্ছে, নতুন প্রজেক্ট হবে। এখন দুটো প্রজেক্ট বাদ চলে গেছে, নতুন করে আরো প্রজেক্ট আসছে। দুটো বলতে তিনটে চারটে প্রজেক্ট বাদ, এখন নতুন করে আরো প্রজেক্ট হবে। এবার ধরা পড়লে এরকম প্রজেক্ট প্রজেক্ট বলে। আর একবারও দিশানির সঙ্গে যখন ধরা পড়েছিল তখন ওই বলেছিল যে প্রজেক্ট, দিশানির সঙ্গে যখন ধরা পড়েছিল তখনও কিন্তু বলেছিল। তো বিশ্বাস করো, ওই আমার ভাইয়ের মানে ঘন্টার একটু ঘন্টাতে দোষ আছে, তো তোমরা কিন্তু একটু বুঝে শুনে মিশবে। বিশ্বাস করো, কথাটা বলতে বাধ্য হলাম, কেননা অনেকেই আছে এইরকম হচ্ছে সাজেস্ট করবে না, তো যারাই এইসব ঘন্টার কাছে যাবে নাড়ানাড়ি মানে তেল টেল মাখাতে, তাদেরকেই বলছি ঘন্টার থেকে একটু দূরত্ব মেনটেন করবে, কেননা ও আবার জনি সিংয়ের মতো, বুঝেছো? যখন একবারে জনি সিং হয়ে যাবে তখন একদম বাথরুমে নিয়ে গিয়ে হাতে হ্যান্ডকাপ পরিয়ে তখন কি যে করবে তার নাই ঠিক। তো এটা খারাপ উদ্দেশ্য নিও না, কিন্তু এটা আবার খারাপ উদ্দেশ্য নিও না, আমি আবার ভালোভাবে একটু বলি মানুষকে। তো যাই হোক, এখন ঘন্টার মেয়ে দরকার, যারা যারা নাম খাতাতে লিখাতে চাও তার ইনস্টাগ্রামে ছবি মবি পাঠিয়ে দাও, ভীষণভাবে ছবি পাঠাও। এবং দুটো বউকে নিয়েও স্টোরি বানাতে আজ পর্যন্ত পারিনি, কিন্তু কন্ট্রোভার্সি করেছে, কিন্তু এখন তোমাদের সঙ্গে স্টোরি বানাবে এবং প্রজেক্ট করবে, বুঝেছো? সেই জন্য প্রজেক্টের জন্য এখন ওকে দরকার। যেহেতু দিশানিকে পারলো না খুঁচিয়ে খুঁচিয়ে টানতে, হ্যাঁ ভেবেছিল যে পুজোর আগে পর্যন্ত ওকে টানার অনেক চেষ্টা করেছিল। তোমরা বলছিলে না আমার কমেন্ট বক্সে এসে যে কেন দিশানি তার চ্যানেল থেকে বলছে না? ভাই, এর আগেও বলেনি ও, এর আগেও যখন ওকে ছেড়ে দিয়েছিল বদনাম দিয়ে, তখনও কিন্তু ও এত কিছু বলেনি, শুধু কেঁদেই গেছে, কিন্তু এত কিছু বলেনি ঘন্টার সম্বন্ধে। ঘন্টার সম্বন্ধে যদি ও মুখ খুলতে চায় তাহলে অনেক কিছু বলতে পারতো। তাহলে ওই যে বললাম না যে তাহলে তো একই হয়ে গেল, একই গোয়ালের গরু হয়ে যাবে। তাই জন্য ঘন্টার সম্বন্ধে ও কিছু বলেনি। এবং ঘন্টার সম্বন্ধে কেন বলবে, কেন বলবে? ও তো বললো আমি লিগ্যাল অ্যাকশন নেবো, লিগালিভাবে যা করার করবো, তাই জন্য ও এখানে বলেনি। দেখো এখানে করলে তো ও কেচ্ছা হবে, এও বলবে ও বলবে, ওরও কেচ্ছা হবে ওরও কেচ্ছা হবে। তাই জন্য, আর তোমরা তো জানো ঘন্টার স্বভাব, আর তোমরা তো জানো ঘন্টার স্বভাব কেমন। ঘন্টার একটাই স্বভাব, সেটা হচ্ছে যে <clears throat> মানে মেয়েদেরকে আর কি মাটিতে মিশিয়ে দিতে হবে, বিশেষ করে ও বউ দুটোকে মাটিতে একদম মিশিয়ে দিয়ে শেষ করে দিতে হবে। এইটাই করে ঘন্টা, এইটাই করে, এইটাই ওর কর্ম, এটাই ওর ধর্ম বলতে পারো, এইটাই করে, মানুষকে একদম মাটিতে মিশিয়ে দেয়। তো সেটাই আর কি। এখন নতুন প্রজেক্টের জন্য নতুন হচ্ছে নায়িকা খুঁজছে, তো নায়িকাগুলো সাবধান, হ্যাঁ সাবধান। তাদের বাড়িতে কিন্তু ওপরের বাথরুমে কিন্তু অনেক বেলুন পাওয়া যায়, অনেক ওই হ্যান্ডকাপ ম্যানকাপ কী সব করায় সেগুলো পাওয়া যায়, সেই জন্য সাবধানে প্রজেক্ট করবে কিন্তু। হ্যাঁ, একটু ঘন্টার একটু আলুর দোষ আছে তো, তাই বললাম আলুর দোষ আছে ঘন্টার, বুঝেছো? দেখো দিশানিকে ও অনেক পাওয়ার চেষ্টা করছিল, কিন্তু দিশানি ওকে এইবার আর পাত্তা দেয়নি। ও ভেবেছিল যে দেখো আরেকবার যখন হচ্ছিল তখন নিমিষের মধ্যে একটা মুহূর্তের ভেতরে তাকে মানে ত্যাগ করে দিল, দিশানিকে ত্যাগ করে দিল ঘন্টা। কিন্তু এইবারও ও পাওয়ার চেষ্টা করছিল, এইবারও ও খোঁচানোর চেষ্টা করছিল, কিন্তু তারপরেও মানে দিশানি একটু বুদ্ধিমান দেখিয়েছে। যাই হোক, সৌরভের সঙ্গে ও ভালো আছে, সেটা বারবার করে উল্লেখ করেছে যে সৌরভের সঙ্গে ও ভালো আছে, আর ওই রাস্তায় আর ফিরতে চায় না, কেননা ওই রাস্তাতে বদনাম আছে, নোংরামি আছে, ভালো কিছু আশা করে না। ওই রাস্তায় শুধু বদনাম দেবে, তোমার চুন থেকে পান খসতে গিয়েই ব্যাস ওই বদনাম দিতে থাকবে। তো সেই জন্যই আর কি। যাই হোক, যেটাই বলি না কেন, কিন্তু দিশানি এখন অনেকটাই শুধরিয়ে গেছে, সোজা কথা। দেখো ওর মতো ভিডিও দিচ্ছে, দুর্গা সাজছে ভিডিও দিচ্ছে, যতটাই ভিউজ আসুক না কেন, আবার ও নাকি ওর চ্যানেল দাঁড় করিয়ে দিয়েছে, কুচবি। মানে একটা কথা চিন্তা করো, এই ঘন্টার কাজ হচ্ছে দুটো মেয়েকে নিয়ে ছেলে খেলামো করা এবং নাড়িয়ে নাড়িয়ে, ওই যে বললাম যে তোমাকে একটু পিনকিয়ে দিবে, তুমি একটু ঝড়ের মতো গেয়ে যাবে, আর একটুকে পিনকিয়ে দেবে, আর একটু এসে ঝড়ের মতো গেয়ে যাবে। দুইজনকে দুইজনের নামে আচ্ছা করে ভড়কিয়ে দিল, সেটা হচ্ছে ফিনাইল কাকিমা ভালো করে পিনকাতে পারে, মানে না পিনকালেও হবে কি, পিনকিয়ে দিতেই হবে, পিনকিয়ে দিতেই হবে। এরা এটাই করে, আজকে না, এটা এরাই করে, এটাই করে। তো যাই হোক, ওর মাসিরাও কিন্তু স্বীকার করেছে যে দুই দুটো বউকে এরা শুধু ছেলে খেলা করেছে আর কিছুই না, সেটা মাসিরাও স্বীকার করেছে। যেমনি বলছে না আজকে মাসিদের সঙ্গে কথা হয়, আলোচনা হয়, মাসিদেরকে মারতে গেছিল কিন্তু এরাই, ঠিক আছে? একটু ভেবেচিন্তে কথা বলো, তখন কিন্তু আমরা বলতে পারছিলাম না, কিন্তু মারতে গেছিল এরাই। আজকে বলছিলে যে তোমরা এদের ভেতরে সমাধান করে দাও, নিজেদের ভেতরে কেউ সমাধান করতে পারে না। ওরা নিজের লোক, আজকে কাঁদবে, আজকে মারামারি করবে, কালকে এক হয়ে যাবে, হতেই পারে, হতেই পারে, বুঝেছো? তো সেই হচ্ছে কথা। ও শুধু ওর মাসি নয়, ওর দিদিমাও কিন্তু বলেছিল, এই যে ঘন্টার দিদিমাও কিন্তু বলেছিল, অনেক অনেক কথা বলেছিল যে এ এইরকমই করে, এর স্বভাবটা এখনোই সেই ছোটবেলার থেকে শুধরায়নি। অ্যাকচুয়ালি তাই ফিনাইল কাকিমা প্রচণ্ড বদমাস, প্রচণ্ড, নাহলে দুই দুটো বউ ওর ঘরে ঘর করতে পারলো না, সত্যি কথা বলতে, মানে করতে পারবেও না। তোমরা কি ভাবছো করতে পারবে? করবে না, পারবেই না। আরও যদি কোনো মেয়ে আসে সেও করতে পারবে না। আমি তো বলছি লাউয়ের সঙ্গে এমন একটা কিছু হয়েছে যে মানে বিচ্ছেদ হয়ে গেছে, বুঝেছো? দেখো এখন কিন্তু তোমাদের লাইভে কিন্তু মনমরা হয়ে দেখায়, কখনো হাসি খুশি নেই। লাউয়ের সঙ্গে যতদিন ছিল ততদিন কিন্তু বেশ হাসি খুশিতে সে জীবনযাপন করছিল। এখন কিন্তু লাউয়ের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই বলেই তো হচ্ছে মেয়ে খুঁজছে প্রজেক্ট করার জন্য, বুঝেছ? লাউ পাত্তা দিচ্ছে না এখন। লাউ বলছে তুমি তো দুটো বিয়ে করেছো, আমি আমার সঙ্গে আবার কি হবে, আমাকে আবার করবে ওরকম। সত্যি করতেই পারে। আরে প্রত্যেকটা মানুষ জানে, প্রত্যেকটা মানুষ জানে ঘন্টার ব্যবহার, ঘন্টার নেচার, প্রত্যেকটা মানুষ জানে। যেহেতু সাবধান তো থাকবেই। লাউয়ের সঙ্গে অনেক কিছু হয়েছে, আমরা যেটা বলি সেটা পরবর্তীকালে গিয়ে সত্য হয়। আমি তোমাদেরকে গ্যারান্টি সহকারে বলছি ওর সঙ্গে একটা না একটা কিছু হয়েছে, বুঝেছো? নাহলে পুজোতে আসবে না, তাই কোনোদিন হয়? কেননা কলকাতার পুজো দেখতে সবাই ভালোবাসে ভাই, ওই জন্য আসতো। কারণ তোমরা দেখেছো লাউয়ের বাড়িতে থেকে আসার পরে কিছুদিনের মাথাও লাউ কিন্তু ঘুরতে এসেছিল একাই, লাউ কিন্তু ঘুরতে এসেছিল একাই।
লাউ এখন পাত্তা দিচ্ছে না, সোজা কথা, বুঝেছ? তাই জন্য এখন অন্য মেয়ে খুঁজছে। তো যাই হোক, প্রজেক্ট ধরা পড়লেই তো প্রজেক্ট। তো যাই হোক, দিশানিকে তো পারলো না, তাই এখন একটা একটা করে নতুন মেয়ে খুঁজছে, বুঝেছো? সিলেক্ট করবে। আমার ভাইয়ের বলে টাকা পয়সা নাই, মানে ঘন্টার ভাইয়ের টাকা পয়সা বলে নাই, আবার টাকা পয়সাও আছে, দেখেছো? মাইনা সহকারে মেয়ে রাখবে, মাইনা সহকারে। এখন ভাড়া করে মেয়ে নিয়ে আনবে, এখন আর হচ্ছে বিয়ে করবে না, এখন ভাড়া করে মেয়ে নিয়ে এসে ইন্টুকুলুকুলু করবে, দেখে নিও, আমি বলে রাখলাম। ইন্টুকুলুকুলুটা যদি না করেছে তারপর বলবে আমাকে, বুঝেছো? যত সব। তো যাই হোক, চলো, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।